কিরকম ওরা কি করে জানেন? কি সুন্দর।
এখন তো আপনি আমার পুরাই কনফিউজ বানাই দিছেন।
আরে
এখন এটা কমাইতে হইব।
কমাই দিব?
হ্যাঁ।
আমি কমাই দেবো?
আপনি ছাড়া আর আছে কেডা?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা কমাই দিই।
বুঝলাম না, কারে কল দিতে চাইছিলাম জানো? ও, মেমোরিতে গান লোড করে দিবে, তার একটা ফোন দিই। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, আপনি কি একটু বাসায় আসতে পারবেন?
কেন?
একটু দরকার ছিল, ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আচ্ছা আসেন তাহলে। বাসায় একা একা বসে থেকে ভাল লাগে? আজকে কতদিন হয়েছে টিভিটা নষ্ট হয়েছে, দোকানে দিয়ে আসছে। বললাম যাই না দিতে, তাও আইনা দেয় না, টাকাও দেয় না, আমি হ্যাঁ আনতে পারি না। কে?
এই যে আমি।
আসেন ভাই, আসেন।
কি ব্যাপার?
আরে ভাই, আসছেন আপনি?
এত জরুরি তলব করতেছেন, একবার ফোনের পরে ফোন দিতেছেন।
আর কোয়েন না ভাই, কয়টা গান দরকার, ভিডিও।
ও ভিডিও গান?
হুম।
ও আপনি ভিডিও গান পছন্দ করেন?
হ ভাই, অনেক পছন্দ করে।
ও কে, বাসায় কি কেউ নাই গান?
আরে নাই দেখেই তো মোবাইলে ভিডিও গান চাই।
ও বুঝছি বুঝছি, আচ্ছা সমস্যা নাই। <laughs> আমি তো আবার গান লুট করি, মানুষের গান টান দিই। তো কি গান পছন্দ?
হুম। শিল্পী ইমনের গান দিবেন, ইমন খান।
ইমন খান।
হ্যাঁ, পরে আপনার সুহে,
ও ও বুঝছি বুঝছি, ওই যে
সরি দাঁড়ান, আমি শিল্পীর নামটা মনে করে লই।
ও ইমন খানের শরীফ।
ইমন খান, শরীফের গান দিবেন, আসিফের গান দিবেন, পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
হিন্দি গান দিবেন কিছু, দেব, জিৎ, ওদের গান দিবেন।
ও আচ্ছা আচ্ছা। ও দারুণ তো, আপনার চয়েস আছে।
হুম।
গানগুলি যা কইছেন ফাটাফাটি গান, ঠিক আছে।
অমিতাভ বচ্চনের গানও দিয়েন কয়েকটা ভিডিও।
হ্যাঁ, আর ওই অ্যাকশনের ছবি, অ্যাকশন ছবি গান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো গান দিবেন কয়েকটা।
<laughs> আচ্ছা ঠিক আছে, আপনার আমি এই তাহলে গানের কয়টা গান দিতেছি, ভিডিও গান, সেটা আপনি বইয়ে দেখতে পারবেন, ঠিক আছে। এই ভারতীয় গান দিলাম, তারপরে যে শরীফের গান দিলাম, এই ঠিক আছে। Serial serial serial, এই
না ঠিক আছে ভাই, গান তো আইছে।
পাইছেন না?
হুম।
রোমান্টিক গান, যে গানে কোনো তুলনা নাই, অ্যাকশন ছবির মধ্যে গান আছে, মানে ইয়ে আছে, দেখলি মন জুড়ে যায় না,
হুম। না এটা ঠিক আছে,
ঠিক আছে না? <laughs> আচ্ছা তাহলে আরো কিছু আছে?
আর কিছু লাগবে না, এটাতেই যথেষ্ট।
আর শুনেন, আরেকটা আছে cock fight.
Cock fight, cock fight কারে কয়?
আর এটা ওই যে রাত্রের ছবি,
রাত্রের ছবি মানে?
আর বুঝেন না
রাত্রের ছবি মানে বুঝলাম না।
আরে এই দেন, এই যে ওই যে রাত্রে ওই যে কাপড় টাপড় খোলা, এই যে এই যে।
না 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 ভাই, এগুলো দেখবো না, এগুলো ভাল লাগে না।
কে?
আসলে জামাই নাই, এটি দেখে কি আরো জ্বালা বাড়ামু নাকি?
আরে কি যে কোন, এখানে প্রায় মানুষ এগুলি দেখে।
না ভাই, আমার দেখলে আবার সমস্যা হবে।
শুনেন, কোনো সমস্যা না, আমি যখন আইছি তাহলে সমাধান করেই যাবো, বুঝছেন না? আর একবার দেখেন না ফাইটিং ছবি, কক ফাইট কক ফাইট, ইস ইচ্ছা মতো মারে, বুঝলেন না?
না ভাই, আমি কক সাইড আপনার কক ফাইট দেখতে পারতাম না।
আরেকবার দেখেন, পরে তো ভাল লাগবো, আপনি দেখলেই ভাল লাগবে। একটু দেখেন, দেখেন, নীরবে দেখেন, ঠিক আছে? দেখতে দেখেন, এই যে।
হয়েছে ভাই, দেখছি।
আরে আর একটু দেখেন।
আরে না রে ভাই, কক ফাইট আর দেখতে মন চাইতেছে।
এই যে দেখছেন, এই যে এটা দিনও দেখা যায়, রাইতেও দেখা যায়, ঠিক আছে? এই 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 এই, ঠিক আছে, দেখছেন
দেখছি।
কিরকম ওরা কি করে জানেন? কি সুন্দর।
এখন তো আপনি আমার পুরাই কনফিউজ বাড়াই দিছেন, এখন এটা কমাইতে হইব।
আরে কমাই দিব, আমি কমাই দেবো।
হ্যাঁ, আপনি ছাড়া আর আছে কেডা?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আমরা কমাই দিই। ও যাক, কি ভাল লাগলো না?
হ্যাঁ ভাই, কক ফাইটটা খুব ভালো লাগছে।
আচ্ছা যাই, আমার ভাল লাগছে না? আচ্ছা আমি যাই, ওই যে দোকান খালি তো, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, আবার আইসেন।
আচ্ছা ফোন দিন।
আচ্ছা দিমনে। যাক ভালোই হইলো, মোবাইলে গান ভরতে গিয়া কক ফাইটটা শিক্ষা লাইলাম, এটা মাঝে মধ্যে কামে দিব, মাঝে মধ্যে আনাজ। আসলে আমি একটু ফ্রেশ হয়ে আসি।